আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা যারা ভালো পরীক্ষা দেওয়ার পরও তোমাদের রেজাল্ট আশানুরূপ অর্থাৎ তোমাদের মন মতো হয়নি, তারা অবশ্যই board challenge করতে পারো, board challenge করতে পারো। এবং এই board challenge কবে থেকে শুরু হবে, কিভাবে করতে হবে, কত টাকা ফি প্রদান করতে হবে, এই সব কিছুর বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটি লাইক করবা। তাহলে চলো তোমাদের এই পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের সম্পূর্ণ নিয়মাবলী আমি তোমাদেরকে এ টু জেড বিস্তারিত বলবো। তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আবেদন করার তারিখ অর্থাৎ তোমাদের এই আবেদনটা শুরু হবে সতেরো দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ কালকে থেকে, এবং আবেদন চলবে তেইশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অবশ্যই তোমাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে হবে। এখন এই আবেদনটা তোমাদের শুরু হবে কালকে অর্থাৎ সতেরো তারিখ সকাল নয়টা থেকে শুরু হবে এবং তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে সেখানে স্থানীয় রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে। অর্থাৎ তোমাদেরকে সেখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপর তোমাদের একটা মোবাইল নাম্বার চাইবে, সেখানে তোমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। এখন পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে তোমাদের এই নম্বরে এস এম এস করে পাঠানো হবে। অর্থাৎ তোমরা যে নাম্বারটা দিবা সেই নাম্বারে তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে তোমাদের সেই নাম্বারের রেজাল্টটা তারা এস এম এসের মাধ্যমে পাঠিয়ে দেবে। এটা আবার নতুন সিস্টেম। আশা করি তোমরা এগুলো সবগুলো বুঝতে পেরেছো। এবার আমরা তৃতীয় নম্বর পয়েন্টটি দেখি। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। অর্থাৎ তোমরা এই যে সাবমিট বাটনে ক্লিক করার পরে তার পরবর্তী যে স্ক্রিন আসবে সেই স্ক্রিনে তোমার বিষয়ভিত্তিক ফলাফল দেখাবে, অর্থাৎ তুমি কোন বিষয়ে ফেল করেছো, কোন বিষয়ে পাস করেছো সেগুলো দেখাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে বলছে যে তুমি যদি দুইটা বা তিনটা বিষয়ে board challenge করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে সেই তিনটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে এবং ফি প্রদান করুন বাটন রয়েছে সেই বাটনে ক্লিক করতে হবে। প্রতিটি পত্রের জন্য অর্থাৎ একটি সাবজেক্টের জন্য তোমাদেরকে দেড়শো টাকা হারে প্রদান ফি প্রযোজ্য হবে, অর্থাৎ একটা সাবজেক্টের জন্য তোমাদেরকে দেড়শো টাকা ফি প্রদান করতে হবে। দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রে আবেদন করতে হবে, তবে বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ডের ক্ষেত্রে প্রতি পত্রের জন্য পৃথক পৃথক আবেদন করা যাবে। তোমরা যারা প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে তাদের ক্ষেত্রে উভয় পত্রে আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের যদি দ্বিতীয় পত্র, যেমন প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে তোমাদের রয়েছে, সেখানে যদি তোমরা আবেদনটা করতে চাও, তো board challenge করতে চাও, তাহলে উভয় পত্রের আবেদনটা করতে হবে। কিন্তু যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে তাদের প্রতি প্রতি পত্রের জন্য পৃথক পৃথকভাবে আবেদন করা যাবে।
পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফি এর পরিমাণ, অর্থাৎ পরবর্তী স্ক্রিনে এরপরে যে স্ক্রিনটা আসবে সেখানে তোমাদের তুমি যদি দুইটা সাবজেক্ট সিলেক্ট করো সেক্ষেত্রে দেড়শো করে তিনশো টাকা দেখাবে এবং তুমি যদি একটা সাবজেক্ট সিলেক্ট করো সেক্ষেত্রে দেড়শো টাকা দেখাবে। এবং এই টাকাটা তোমরা অবশ্যই বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিবিএল, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফিটা পরিশোধ করতে পারবে। ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরোল্লিখিত পোর্টালের হেল্প বাটনে ক্লিক করে দেখে নেওয়া যায়, অর্থাৎ সেখানে একটা হেল্প বাটন থাকবে, সেই বাটন থেকে তোমরা কীভাবে ফিটা পরিবর্তন করবে সেটা দেখে নিতে পারবে। ফি পরিশোধ করে আবেদনের পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ তোমরা যখন এই ফিটা প্রদান করবে তখন নিচে একটা বাটন থাকবে জমা দিন, এই বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার জমা দেওয়ার পরে আরও বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে। এখানে একটা তারা নোট দিয়ে রাখছে, ধরো তুমি তিনটা সাবজেক্ট একবার অ্যাপ্লাই করে দিচ্ছ যে তিনটা সাবজেক্ট board challenge করবা, কিন্তু তোমার পরবর্তীতে মনে হচ্ছে যে না চারটা সাবজেক্ট করলে ভালো হতো, সেক্ষেত্রে তোমরা একইভাবে আরেকটা সাবজেক্ট ফি প্রদান করে একইভাবে তোমরা সেই চারটা তিনটা সাবজেক্টের সাথে যুক্ত করে দিতে পারবে। তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না। এখানে তারা বলছে যে দ্বিতীয়বার করতে চাইলে সেখানে তোমার আগের যে পুরাতন নাম্বারটা দিছো, প্রথমবার নাম্বার দিছো, সেই নাম্বারে তার এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা তোমাদেরকে দিয়ে দিবে। এছাড়া ফি পরিশোধের আগেই যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয় সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনের বিষয় নির্বাচন করা যাবে। মনে করো তুমি যে board challenge করছো কিন্তু চাচ্ছ যে না এটা board challenge করবা না, ক্যান্সেল করে দিবা, সেক্ষেত্রে তোমার অবশ্যই তোমার টাকা জমা দেওয়ার আগেই তোমাদেরকে সেটাকে ক্যান্সেল করতে হবে। টাকা জমা দেওয়ার পরে কিন্তু সেটা আর ক্যান্সেল করা যাবে না। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতে ফি ফেরত দেওয়া হবে না। তুমি মনে করো যে একবার ফি প্রদান করে দিছো, সেক্ষেত্রে তোমাকে আর আবেদন বাতিল করতে পারবে না বা অবস্থাতে কোনোভাবেই তোমাকে সে ফিটা প্রদানও করেন তারা ফেরতও দেবে না। ঠিক আছে, তো এই ছিল বিস্তারিত। এই ক্ষেত্রে বলছে ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে মাঝে মধ্যে ফেসবুকে বলতেছে যে টাকা দিয়ে রেজাল্ট চেঞ্জ বা টাকা দিয়ে তোমাদের রেজাল্ট চেঞ্জ করে দিবে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট চেঞ্জ করে দিবে, এগুলো আসলে সব ভুয়া। ঠিক আছে, এভাবে কোনো রেজাল্ট চেঞ্জ হয় না। অবশ্যই যাদের রেজাল্ট তোমাদের পরীক্ষা দিছো ভালো কিন্তু মনে হয় যে পরীক্ষার রেজাল্ট ভালো হয়নি, অবশ্যই তারা সতেরো তারিখ থেকে শুরু করে তেইশ তারিখের মধ্যে এই বোর্ড চ্যালেঞ্জের অথবা পুনর্নিরীক্ষণের আবেদনটা করে ফেলবা। তোমরা যদি চাও যে আমার মাধ্যমে আবেদনটা করবা তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদের আবেদনটা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো। ঠিক আছে, তাহলে এই ছিল board challenge নিয়ে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওতে ভালো একটা লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে অবশ্যই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।